আছে আর কি, এই কৃষি নিয়েই কাজ করি। কৃষিকাজে আসলে তো মনে করেন আমরা পয়সা পাই না, এটা হলো বড় সমস্যা। যেই মানে যে কাজ মানে যারা গোড়ায় যারা থাকে এরা টাকা পায় না, সবাই মনে করেন আগায় যারা পয়সা পায়। একটা লাউ এই যে এই যে গাছ এটা করছে দেখলেন, এটা যে কত কষ্ট করতেছে সে বোঝে, কিন্তু হে ব্যস্ত গেলে টাকা নাই।
এখানে আপনি ব্যাপারী।
সরকারি এটাই দেয় না, সরকারি আমাদের পক্ষে নাই, যে সরকারি আসুক আমাদের পক্ষে নাই। যাক আলহামদুলিল্লাহ। এই এটা হলো এই গাছটার কি নাম? গাছটা গাছ
এটার নাম হলো আপনার লিপার ঘাস।
লিপার ঘাস না?
হ্যাঁ, লিপার
ও, যাই হোক, যারা খামার দিবেন তাদেরও প্রথমত হলো যে এই ঘাস চাষ করতে হবে আগে। গরু আমি লাখ টাকা দিয়ে কিনতে পারবেন, কিন্তু গরু বাছাই রাখতে গেলে আমার ঘাস ছাড়া তো বাছাই রাখা সম্ভব না, ঠিক না? কারণ আমাদের কাজ আমরা উল্টো করি, আমরা গরু কিনি আগে, আগে লক্ষ লক্ষ টাকা খরচা করিয়ে ফেলাই, কিন্তু আমরা ঘাসটা যে খাওয়াবো এই ঘাসের চিন্তাটা আগে করি না। আর যারা একটু টেকনিক্যালি যারা এই লোক বুঝদার লোক, তারা আগে ঘাস লাগায়, তারপর হলে যাই মনে করেন গরু বাছুর কিনে।
ঘাস লাগা।
যাই হোক আলহামদুলিল্লাহ, এক ভাইয়ের একটা ঘাস খেত, এটা দেখলাম আপনাকে অবশ্যই ভালো লাগবে। আর যতটুকু আলোচনা করি যে আপনাকে উপকার আসবে। যারা নতুন নতুন ফার্ম করতেছেন তারা ঘাসের কোনো বিকল্প নাই। যদি গরুর ফার্ম করতে গেলে ঘাসের ফার্ম আমের ঘাস লাগাইতেই হবে। ঘাস লাগাইয়া তারপর হলো গরু বাছুর যত যা কেনেন কিনতে পারেন। লাখ লাখ টাকার জিনিস ই করতে পারবেন, কিন্তু এটাই তো আর মনে করেন লাখ লাখ টাকা যায় না কিন্তু। যাই হোক আলহামদুলিল্লাহ, যদি আপনাকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো আপনার মানিকগঞ্জ, সরি ঢাকা ডিস্ট্রিক্টে না,
না না, এটা হলো আপনার ঢাকা ডিস্ট্রিক্ট। জি, ঢাকা ডিস্ট্রিক্ট ধামরাই থানা।
ধামরাই থানা, ঢাকা ডিস্ট্রিক্ট ধামরাই থানা। আমার যেই ভাইয়ের ছয় সাতটা গরু আছে মাশাআল্লাহ ভালো। এই ঘাস চাষ করছে, এই যে ঘাস কাটতে নিয়ে গরুর খাওয়াবে, যে ঘাস কাটছে। সবাই একটাই জিনিস কি, নতুন যারা ফার্ম করবেন অবশ্যই অবশ্যই ঘাস আগে লাগাবেন। ঘাস না লাগাইয়া গরু বাছুর কিনবেন না। এটা হলো আপনার কাছে দাবি। যদি না একটা লাখ লাখ টাকা দিয়ে গরু কিনে টিকেই রাখতে গেলে মনে করেন ওই ঘাস ছাড়া কোনো বিকল্প নাই। শুধু দানাদার জাতীয় খাবার খাওয়াইয়া গরু পাইলে কেউ লাভ করতে পারবে না, তাতে লস। এই যে দেখুন কত সুন্দর যে হয়েছে। এটা সার ওষুধ কেমন কি লাগে? সার ওষুধ কেমন কি লাগে?
আপনার সার দিতে হয়, তারপর হলো সার একবার দিলে হয়, পরে আপনার ইউরিয়া সার, ওই গাছটা আপনার একটু বড় হলে দিতে হয়, তারপরে দ্বিতীয়বার একটু বড় হলে আরেকবার দিলে আর আর দেওয়া লাগে না। তারপর আপনার কাটার জো হয়ে জায়গা আর পানি দিতে হয়।
এই যে আপনি কাটছেন, এখন তো আবার এই ই দিয়ে গোড়া দিয়ে ই ছাড়বে নাকি?
হ্যাঁ, এখন এখন পুকিল হবে আবার এই জায়গায়, আরো শোভা বড় বড় হবে।
আর ই এতে কি এখন আবার আপনি আবার সার ওষুধ আবার দিবেন?
হ্যাঁ, সার দিব, এটা আপনি পুকি ছাড়লে বাদে তো সার দিব।
হুম হুম।
আপনার ওই যে সাইডে আজকে সার দিছি, ওই যে সাইডে আপনার সার দিছি, পানি দিতেছি।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক কিছু জানলাম আর কি। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।